মাফিয়া চক্র এখনও দেশের ব্যবসা বাণিজ্য কুক্ষিগত করে নিয়ন্ত্রণ করছে বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা সার্জিস আলম। আর ক্ষুদ্র উদ্যোক্তাদের সাথে প্রধান উপদেষ্টার দূরত্ব তৈরি হয়েছে বলে মত দলটির আরেক নেতা নাসির উদ্দিন পাটোয়ারীর।
আন্তর্জাতিক অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ দিবসে উদ্যোক্তাদের নিয়ে ন্যাশনাল এসএমই অ্যাসোসিয়েশনের আয়োজন। এতে দেশের এসএমই খাতের নানা সাফল্য, প্রতিবন্ধকতা এবং সম্ভাবনার কথা তুলে ধরেন উদ্যোক্তারা।
This journey is also very
অনুষ্ঠানে যোগ দিয়ে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, মাফিয়ারা এখনও দেশের বাণিজ্য খাতকে কুক্ষিগত করে রেখেছে, আর এ মাফিয়ারা অর্থের মাধ্যমে ভোটের রাজনীতিও নিয়ন্ত্রণ করে।
অল্প কিছু মানুষের কম্বিনেশনে একটা মাফিয়াদের এম্পায়ার হয়, যেই এম্পায়ারে আমাদের যারা যোদ্ধা এমএসএমইর সাথে সম্পৃক্ত, তাদের প্রবেশ করার যে দরজাটা, সেই দরজাটাই আসলে বন্ধ করে রাখা হয়। এই কালচারটা থেকে আমাদের বের হয়ে আসার জন্য আমাদের একটা চক্রের বিরুদ্ধে ফাইট করতে হবে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
ক্ষুদ্র উদ্যোক্তাদের সাথে কাজ করে নোবেল শান্তি পুরস্কার পেলেও এখন আর প্রধান উপদেষ্টা তাদের পক্ষে নেই বলে মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
এবং যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, যেটার বিনিময়ে উনি বিক্রি করে হলো একটি নোবেল পাইল এবং উনি আজকে সরকারে রয়েছে, অথচ সরকারে গিয়ে বর্তমান প্রধান উপদেষ্টা হয়ে সেই সকল সোশ্যাল বিজনেসম্যান যারা উদ্যোক্তা রয়েছে তাদের কথাই তিনি আজকে ভুলে গেলেন। তো ক্ষমতার পাওয়ারে গিয়ে আপনি যেই জায়গা থেকে রুট থেকে এসেছেন আপনার সেটাকে মনে রাখতে হবে। এবং
এনসিপি ক্ষমতায় গেলে গত ১৫ বছরে যারা ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানকে দাঁড়াতে দেয়নি, স্বাধীন কমিশন গঠন করে তাদের বিচার করা হবে বলেও জানান দলটির নেতারা।
দৃষ্টান্তমূলক বিচার করুন।
Sultana Swarna, DBC news, Dhaka.
১৫ বছরে।